এবার ট্রাক ভর্তি ত্রান নিয়ে বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষদের পাশে দাঁড়ালেন জনপ্রিয় চিত্রনায়িকা শবনম ইয়াসমিন বুবলি। সম্প্রতি একটি ভিডিওতে দেখা যায় নিজ হাতে বন্যার্তদের খাবার দিচ্ছেন বুবলি। তিনি বলেন, বন্যার্ত মানুষগুলোকে কাছ থেকে দেখে কষ্টগুলো আরও দ্বিগুণ অনুভব করা হলো। আমার মতো করে আমি সবসময় চেষ্টা করি এই ভালোবাসার মানুষগুলোর কাছাকাছি থাকতে, কারণ এটা আমার মানসিক শান্তি। সত্যিকার অর্থে সবার একান্ততা ও ভালোবাসায় বন্যায় বিপদগ্রস্ত মানুষগুলোর জন্য ঢাকায় প্রচুর উপহার সামগ্রী জমা হয়েছে, কিন্তু তাদের কাছে এসব পৌঁছানো এখন সবচেয়ে বড় চ্যালেঞ্জ, কারণ বন্যার পানিতে যোগাযোগ ব্যবস্থার খুব নাজুক অবস্থা গ্রামের দিকে। তাই সবাইকে অনুরোধ করব বন্যার্তদের কাছে যেন তাদের প্রাপ্য উপহার সামগ্রীগুলো পৌঁছায়, সেই দিকে সবাই মিলে সহযোগিতা করি। সো ভিউয়ার্স, বন্যার্তদের পাশে দাঁড়ালেন বুবলি। বিষয়টি আপনাদের কাছে কেমন লেগেছে তা জানিয়ে ফেলুন ভিডিওর নিচের কমেন্ট বক্সে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। ধন্যবাদ সকলকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।